আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী নিজের ইচ্ছায় আপনার প্রেমে ধরা দেবে, সে পাগলের মতো আপনাকে খুঁজতে থাকবে। এ তাবিজটি খুবই পাওয়ারফুল মক্কেলি তাবিজ। যদি সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন, বাহাত্তর ঘন্টার মধ্যে সে নারী আপনার পিছু পিছু ঘুরতে থাকবে। কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার একটাই number zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে দুটা তাবিজ লিখবেন, সাইড দিয়ে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। আরবিতে না পারলে বাংলাতে দেবেন। যে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে একটা গাছে লটকায় দেবেন আর একটা ওই নারীর চলাচলের পথে গেড়ে দেবেন। দিয়ে অপেক্ষা করেন, মাত্র বাহাত্তর ঘন্টা অপেক্ষা করেন। নারী দেখবেন উদাসী হয়ে আপনার পিছু পিছু ঘুরতে থাকবে, সে নারী কিছুই আর মানবে না। এটি খুব পরীক্ষিত এবং খুব পাওয়ারফুল তাবিজ। এটি তিনবার পরীক্ষা করা হয়েছে, তিনবারই রেজাল্ট চলে এসেছে বাহাত্তর ঘন্টার মধ্যে। আপনারা কাজ করলেও ইনশাল্লাহ আমি মনে করি বাহাত্তর ঘন্টার মধ্যেই রেজাল্ট চলে আসবে। সবার জন্য এজাজত অনুমতি আছে, সবাই কাজটি করতে পারবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।